আসসালামু আলাইকুম। যারা ভিডিও এডিটিং শিখছেন বা ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, আজকে ভিডিওটি হচ্ছে তাদের জন্য। যারা কয়েকটি pc বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য, বিশেষ করে একদম লো বাজেটও না এবং হাই বাজেটও না, একদম মিড রেঞ্জে 50,000 টাকার আশেপাশে, তাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিও। যারা ছোটোখাটো একটা গ্রাফিক্স কার্ড দিয়ে pc বিল্ড করতে চাচ্ছেন, তাহলে আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনি মোটামুটি একটা আইডিয়া পাবেন এবং আপনার একটা ধারণা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এটি হচ্ছে 50,000 টাকার মধ্যে আমি নিয়েছি, অনেক পুরানো, কিন্তু এর চেয়ে ভালো গ্রাফিক্স কার্ড লাগাতে গেলে আমার আরো বেশি টাকার প্রয়োজন হতো। এই জন্য আমি লাগাচ্ছি হচ্ছে MSI হচ্ছে GeForce GTX 1615, এটা হচ্ছে একটা গ্রাফিক্স কার্ড। আমি সবগুলোর আপনার মানে কত টাকা রাখছে এটা স্ক্রিনে দিয়ে দিব। আর এখানে হচ্ছে 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিছি। এটা হচ্ছে CSK, এই যে এই মডেল CSK 415 watt, মানে 80+ ব্রোঞ্জ সার্টিফিকেট। এটা যদি আপনারা নেন তাহলে আশা করি বেটার হবে সবগুলোর চেয়ে। আর হচ্ছে আপনার এই যে মাদারবোর্ড আছে, মাদারবোর্ড হচ্ছে টাফ গেমিং A5520M plus। এটা হচ্ছে অনেক পুরনো একটি মাদারবোর্ড, যে টাফ গেমিংয়ের। এটা হচ্ছে আপনার এটা অনেক পুরনো, কিন্তু এটা নেওয়ার কারণ হচ্ছে এটাতে আপনার 4টি স্লট দেওয়া আছে, মানে যেখানে র্যাম হচ্ছে আপনি পরবর্তীতে কি করতে পারবেন, আপডেট করতে পারবেন। আপনি যতগুলো র্যাম লাগাতে চাচ্ছেন ততগুলো লাগাতে পারবেন। তো আরও নিয়েছি হচ্ছে যেগুলো হচ্ছে সবগুলো মানে মেমো কার্ড, এগুলো একটু পাশে রাখি। এটার মধ্যে লাগাইছি হচ্ছে HP, এই যে HP ব্র্যান্ডের হচ্ছে 512 GB SSD, এই যে HP SSD EX19 plus M2, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 512 জিবি। আর র্যাম হিসাবে লাগাইছি হচ্ছে এই যে দুইটা র্যাম লাগাইছি, এটা হচ্ছে কিংস্টনের 8 জিবি করে 16 জিবি। তাহলে সবগুলোর ওয়ারেন্টি দেওয়া আছে, সবগুলো আমার এই এর মধ্যে দেওয়া আছে। এছাড়াও হচ্ছে এই যে এক বছরের আপনার কি বলে এটাকে, এই যে এক বছরের হচ্ছে উইন্ডোজ সিকিউরিটি দেওয়া আছে।
এটা দিলে সাধারণত মানে আপনার ওই যে অ্যান্টিভাইরাস আছে না, অ্যান্টিভাইরাস আক্রমণ করতে পারেন। এটার নাম হচ্ছে অ্যান্টিভাইরাস সিকিউরিটি কার্ড আর কি। তো এগুলো হচ্ছে মূল আনুষঙ্গিক জিনিস। আর এটা তো pc বিল্ডের মধ্যে না, এগুলো হচ্ছে আনুষঙ্গিক ধরতে পারেন আপনি। এছাড়াও আরেকটি মনিটর নেওয়া হয়েছে। মনিটর নিচে হচ্ছে এই যে এটা MSI Pro MP225 সিরিজের এই মনিটরটা নিছি। এই যে এগুলো এখন এগুলো সবগুলো নিয়ে এসে আমার পড়ার টেবিলের উপর রেখেছি, এই যে সবগুলো। এছাড়া আমার বিল্ড করার জন্য একটি স্ট্যান্ড রয়েছে, এটা হচ্ছে উলানজি MT, এই যে উলানজি MT44। যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে বকর বকর করেছি, তো আপনাদেরকে ফাইনালি আমার পিসির মানে লুকটা দেখাই। এই হচ্ছে মূল পিসিটা। এখন এটা অলরেডি ওপেন করে আছে, আপনাদেরকে যদি দেখাই, এই হচ্ছে মূল লুক। আগে যে জায়গায় একটা pc ওপেন করতে আপনার লাগতো হচ্ছে প্রায় 1 থেকে 2 মিনিট লাগে যেত, এখন বর্তমানে এই ধরনের pc আপনার ওপেন হতে মাত্র 15 থেকে 16 সেকেন্ড লেগে যায়। এটা সম্পূর্ণ আমার ইউজার এক্সপিরিয়েন্স বলতে পারেন। আমি সাধারণত ভিডিও এডিটিং শেখার জন্য হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো, এই যে অ্যাডোবি প্রিমিয়ার প্রো আর হচ্ছে আপনার ফটোশপ আর হচ্ছে ক্যাপকাট ব্যবহার করি। ফটোশপ ব্যবহার করতে হচ্ছে আপনার ইউটিউবের থাম্বনেইল আছে, থাম্বনেইল তৈরি করার জন্য। আর ক্যাপকাট আর হচ্ছে প্রিমিয়ার প্রো এগুলো ব্যবহার করি হচ্ছে আমার মানে মেন ভিডিও এডিট করার জন্য। সো এই যে আপনার 4K video edit একদম স্মুথলি করা যায় ফটোশপ এবং ক্যাপকাট উভয়তে। এবং যেহেতু এটার মধ্যে একটা গ্রাফিক কার্ড লাগানো আছে, সেহেতু খুব দ্রুতই আপনার এক্সপোর্ট হয়। এই যে আপনাদেরকে যদি দেখাই, যে অ্যাডোবি প্রিমিয়ার প্রো এটা হচ্ছে 24 ভার্সন, একদম সহজে দেখছেন কত দ্রুত একদম ওপেন হয়ে গেছে। এই যে আপনার রেডি প্রজেক্ট নেওয়ার জন্য। আমি ইতিমধ্যে অনেক প্রজেক্ট করেছি। এছাড়া হচ্ছে এই যে ক্যাপকাট আছে, আর ক্যাপকাট দিয়ে অনেকগুলো প্রজেক্ট করেছি। এই যে অল্প কয়েকদিন আগে কি চাচ্ছে, ইনস্টল নাও, এটা আপডেট চাচ্ছে ক্যাপকাট, আপডেট করবো না। এখন দেখেন কয়েকটা প্রজেক্ট এর মধ্যে আমার করা শেষ, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমার এই চ্যানেলে। এই যে হাজি বিরিয়ানি, এগুলো সবগুলোর ভিডিও আমি সাধারণত এটা দিয়ে করছি। এই যে এটা কিন্তু 4K-তে এডিট করা,
সকল চাকরি একদিকে আর ব্যবসায়ী একদিকে। আল্লাহ তাআলা রিজিকের 95% ব্যবসার ভিতরে দিয়েছে। ব্যবসার মতন অন্য কিছু নাই। সাধারণ রাস্তায় যদি খাড়ায় কেউ মুড়ি বুটো বিক্রি করে, তাও মনে করেন যে একজন ব্যবসা।
এটা কিন্তু সম্পূর্ণ 4K-তে শ্যুট করা এবং 4K video আপনার একদম স্মুথলি প্লে হচ্ছে, এডিট হচ্ছে, সব কিছু হচ্ছে। এই যে এফএসে ফুটেজগুলো নেওয়া আছে সবগুলো।
এই আর কি। আপনারা যারা pc বিল্ড করতে চাচ্ছেন যে এ ধরনের আমার সবগুলো ইয়ে আপনাদেরকে দিয়ে দিব যে কোনটার দাম কত রাখছে, আশা করি আপনারা একটা আইডিয়া পাবেন। তো চলুন শেষমেশ আমার এই পিসির কিছু বিরল দেখে নিই, চলুন শুরু করা যাক।